গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করা শেয়ার করতে। তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, তোমাদের খুবই ভালো লাগবে। তো যারা যারা ঠাকুর খুব ভালোবাসো তাদের তো ভালো লাগবেই, আর যারা না ভালোবাসো তারাও দেখতে থাকো। তো পুরো ভিডিওটা আমার সাথে থেকো তোমরা। তো চলো শুরু করে দিই। তো বন্ধুরা, ফার্স্ট সকালে দেখো আমি ভালো করে স্নান টান সেরে, যেহেতু শ্যাম্পু করেছি তাই জন্য দেখো কাপড়টাও আমি মাথায় একটু বেঁধে নিয়েছি। কেন বলো তো বন্ধুরা, এত গরম পড়েছে, আর তার মধ্যে যদি চুলটা দিয়ে টপ টপ করে জল পড়ে না, আমার না ভীষণ বিরক্ত লাগে, আর আমি একদম পারি না। তা কী আর করবো, গামছা তো আর বাঁধতে পারছি না, সেই জন্য মাথায় কাপড়ের আঁচলটাই একটু বেঁধে নিয়েছি। তো চলে এসেছি মন্দিরে। এবার বাসি যেগুলো ফুল টুল ছিল সেগুলোকে ফেলে মন্দিরটা পরিষ্কার করে নেব। তা এবার দেখো বন্ধুরা, আমি এবার ভিতরে ঢুকেছি। মন্দিরের ভিতরে ঢুকে আমি ওই ঘর মোছাটা নিয়ে নিয়েছি, আর বাসি ফুলগুলোকে ফেলে দিয়েছি। দিয়ে এবার আমি ভোলানাথকে স্নান করাবো। তো ভোলানাথকে আজকে আমি একটু সাবান মাখিয়ে দিচ্ছি। দেখো বন্ধু, তোমরা জানো যে এই দু মাস আমাদের পায়রিটা থাকে, তা প্রত্যেক বছরে দু মাস এই চৈত বৈশাখ মাস। তা চৈত বৈশাখ মাসে আমাদের এখন দেখো মার বয়স হয়ে গেছে, আর আমি যদি এখানে না থাকতাম তাহলে কি হতো, ভোলানাথের পুজোটা কি হতো না? অবশ্যই হতো। কারুর জন্য কারুর আটকে থাকে না বন্ধুরা, পুজো পুজোর মতো কিন্তু ঠিকই হয়ে যাবে, তাই না? এখন আমি এখানে যেহেতু রয়েছি, আর আমি না করার সময় পাই না, কারণ সকালটা আমি রান্নার দিকে থাকি। বাবুই কিন্তু করেছে স্নান করানো সরানো, আর মা মন্দির গুছিয়ে দিয়েছে, তোমরা দেখেছো। মাঝে মাঝে দু একদিন আমার বৌমাও করেছে। আর কি ও বা কী করে করবে বলো, ছোটো বাচ্চা, আর আমাদের সোনা এত দুষ্টু, তোমরা তো সবাই জানো। তো যাই হোক বন্ধুরা, দেখো ব্লগে একটু ভয়েস দিতে গেলেও সোনা সব সময় কাঁদে, মানে কখন যে আমি একটু মানে ভয়েসটা দেবো সেটাও বুঝে উঠতে পারি না। তো এদিকে আমি ভোলানাথকে স্নান করিয়ে নিয়েছি। স্নান করানোর পর এবার আমি ভালো করে মুছে নিয়েছি। আর আমাদের মন্দিরের এই নালিটা না এত ছোটো না বন্ধুরা, জলই যেতে চায় না, তাই একটা কাঠের টুকরো দেখো সেটাকে দিয়ে জলটাকে বের করে দিয়েছি। দিয়ে এবার লাঠিটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। কি বলতো বন্ধুরা, বসে বসে মোছার সেই দিনটাও চলে গেছে। আর আমার ক্ষেত্রে তো হয়ই না, কারণ আমার ডাক্তারের পুরো বারণ বসা, বসে কোনো কাজ করাটাই আমার পুরো বারণ হাঁটুর জন্য। কি বলতো, আমার এমনিতেও রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে বন্ধুরা, প্রচণ্ড কষ্ট, যার আছে তারা জানো যে এটা কী করে মানে কতটা কষ্ট হয় এটা হলে। তো যাই হোক, হঠাৎ এই ভালো আছি, হঠাৎ অসুস্থ হয়ে পড়ি, কিন্তু কিছু করার নেই, তার মধ্যেও ভুলে নিজেকে আনন্দ নিয়ে থাকতে হবে, তাই না? আমার শরীর অসুস্থ বলে আমি যে বসে থাকবো সেটা করলে তো হয় না। তো মন্দিরটা পরিষ্কার করে নিয়ে বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এইবার দেখো পুজোর গোছানটা আমি গুছিয়ে নিচ্ছি। পুজোর গোছানটা গোছাতে গোছাতে আমার বোন এসেছিলো, আমার বোনের মেয়েকে বললাম কি একটু ভিডিও করে দে আমাকে। তা ও দেখো এসে পর আমাকে এই ভিডিওটুকুনি করে দিল। তো যাই হোক, চন্দনটা বেটে নেবো। আর এইখানটায় আমি সব কিছু করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। চন্দন বাটতে গেলে না বন্ধুরা আমার না সব থেকে কষ্ট হয় কি বলতো, এই যে হাতের আমার না সব ব্যথাগুলো গিটে গিটে ব্যথা হয়, যেগুলো আমি ওষুধ খেয়ে, বিশ্বাস করবে না, এই ইউটিউবে এসে আমি সারাটা সময় কাজ, যে সময় মানে যেটুকু সময় কাজ করি সেটুকু ছাড়া বাকি সময়টা না সংসারের টেনশান চিন্তা প্রত্যেকেরই আছে, আমিও সেটা করতাম। কিন্তু এই ভিডিও করে বা যে কোনো কারণে আমার সেই টেনশানটা থেকে আমি মুক্তি পেয়েছি, আমি সময় পাই না টেনশান করার মতো। তাই জন্য বিশ্বাস করো বন্ধুরা, যেখানে আমি তিন মাস বা ছ মাস অন্তর আমাকে ডাক্তার দেখাতে হতো, সেখানে আজকে আমার প্রায় দু বছর তিন বছর হয়ে গেল আমি কিন্তু ডক্টরের কাছে যাইনি। আমি ওষুধ নিয়ে সেই খাই, আর বলতে নেই ঠাকুরের আশীর্বাদে আমি কিন্তু সুস্থই আছি। জানি না অনেকে বলে ভিডিও করা ভিডিও করা, কিন্তু ভিডিও করে সত্যিই ভালো আছি বন্ধুরা। যারা করো না, যদি সময় পাও অবশ্যই করো, ভিডিও করা কোনো খারাপ না। তুমি তো খারাপ ভিডিও করছো না, তাই না? তুমি তো ভালো ভিডিও করছো। হ্যাঁ, আমি যদি খারাপ ভিডিও করি রাতারাতি ভাইরাল হওয়া কোনো ব্যাপার না বন্ধুরা, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু সব কিছু হয় না। আর আমরা যেরকম ফ্যামিলির মেয়ে বা বউ, আমরা সেগুলো করতে পারবো না কোনোদিনও। তাতে আমি যদি ভাইরাল নাও হই কিছু করার নেই, আমার যদি ভিডিও অনেক দূর নাও এগোই আমার কিছু করার নেই। তো আমাকে এইভাবেই চলতে হবে। তোমরা এটাই দেখো বন্ধুরা। আবার দেখো মন্দিরে চলে এসেছি গুছিয়ে সব নিয়ে আসার পর ঠাকুরকে আমি একটু জল দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম ঝাড়ার মাস, আমার ভুল হয়ে গেছে, সরি, ক্ষমা করে দিও আমাকে। ওটা ঝাড়ার মাস হবে না, ওটা হবে ঝরার মাস। যাই হোক, আর দেখো এবার আমি এখানে ভোগের যে আয়োজনটা করা হয়েছে অল্পর মধ্যে, তা সেগুলো আমি কাটাকুটি করে দিচ্ছি, কারণ ভোগটা করবে কাকু।
তাহলে পড়বে পতপত করে।
এই যে কাকু চলে এসছে, এটা আমার কাকা। আর এই দেখো এই কাকু এসে এই এখন বসিয়ে দেবে সব ভাজাভুজিগুলো।
তাহলে আর একটু ফুটো করতে হবে দরকার হয়। কিন্তু গ্যাস আর ফ্যান নাকি বাপি কামিশে চালাচ্ছি।
বললো তুই আগে লবণ হলুদ মাখিয়ে দে, এগুলোকে আমি আগে ভেজে নেবো।
চলে যাবে, হবে না, কিন্তু এ কি পাবো?
তাই জন্য আমি সব কাকুকে গুছিয়ে দিয়েছি, কাকু এগুলো সব এক এক করে ভেজে নিচ্ছে।
মোবাইলটা ভালো পেয়েছে।
আর ফ্যান চালাতে পারছি না যেহেতু এত গরম, কাকু বলছে গায়ে কিছু রাখতে পারছি না।
হ্যাঁ।
আমি বলছি গায়ে কিছু দিতে হবে না, তুমি এইভাবেই বসো। তা দেখো কাকু ভাজছে, মাঝে মাঝে কাকুকে একটু হাওয়া দিয়ে নিচ্ছি। আর এইবার খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর খিচুড়িটা কিন্তু বন্ধুরা প্রায় হয়েই গেছে। আর দেখো আমিও গরমে কিভাবে দপদপ করে ঘামছি, মানে সকাল থেকেই ঠাকুরের দিকে থাকতে থাকতে না বেশ ভালো লাগে বন্ধুরা, জানো তো ঠাকুরের ভোগ বানানো আর এইভাবে ঠাকুরের পুজো করা সত্যিই ভালো লাগে। কিন্তু আমাদের তো সময় হয় না, তাই না? আমাদের সত্যিই সময় হয় না, কিন্তু কি করব বলো বন্ধুরা, হ্যাঁ কিছু করার নেই, তাই না? তো দেখো এখানে কাকু ভোগ বাড়ছে, আর আমি হচ্ছে কাকু এখানে ভোগটা দিচ্ছে, আর হচ্ছে এখানে জল দিচ্ছে আমার বোন। আর বোন এবার ভোগটা পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমার এই দেখো আমার বোন এখন বেরোচ্ছে, বাড়িতে চলে এসেছি। এবার সবাইকে এগুলোকে বেড়ে বেড়ে সব বাড়ি বাড়ি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ভোগগুলোকে আমি সব এই কন্টেনারে ভরে নিয়েছি। আর এত গরম, এবার আমি একটু ফ্রেশ হয়ে এসেছি বন্ধুরা, বারান্দাটা ভালো করে মুছে নিয়ে এসেছি, ফ্রেশ হয়ে বসলাম। তো বন্ধুরা টাটা, ভিডিওটা সবাই দেখো, পাশে।